আমরা আওয়ামী লীগের লোক, আমাদের ওগুলো টেনশন নেই, আমরা বিএনপির লোক, আমাদের তো কোনো চিন্তাই নেই, এবার তো আমরা নির্বাচনের আগেই আমরা জিতে গেছি। এরপরে আর কোনো তিন নম্বর সমস্যা নেই, আমরা এনসিপির লোক। এনসিপি একটা মহাসিপি হয়েছে, এর আলাদা একটা আহ্লাদ হয়েছে, কোনো আহ্লাদে কাম হবে না, ও জায়গায় একখান কার্ড লাগবে। এনসিপির কার্ডেও হবে না, আওয়ামী লীগের কার্ডেও হবে না, জামাত ইসলামের কার্ডেও হবে না, বিএনপির কার্ড দেখালেও কাজ হবে না, আরে কোনো কার্ডে কাজ হবে না, একটা কার্ড লাগবে, সেই কার্ডের নাম হলো ডাইন হাতে আমল নামা, ইমানের কাঠ লাগবে, ঠিক কিনা? নামাজের কাঠ লাগবে। এইখানে পুলসিরাত পার উপর যাইয়া এখন বেশতে খুঁজে পাচ্ছে না, ফাঁকা চরের পর বঙ্গোপসাগর পর চরের পর ছাড়িয়ে দিয়েছে, বেশতে কোন দিক তালাশ করে পাচ্ছে না, এমন কোনো বিপদ না। ডাইরেক্ট ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, এই সমস্ত মানুষের কোনো হিসাব হবে না, মিজানের দালি পাল্লায় দাঁড় হওয়া লাগবে না, বিনা হিসাবে জান্নাতি, বিনা হিসাবে জান্নাতি। বলবেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতের বেলা ডাকবেন আল্লাহর কাছে, মুনাজাত করবেন আল্লাহ, গুনাহে বেআদদ রাবার বাস্তাম, গুনাহে বেআদদ রাবার বাস্তাম, হাজার বার তওবা শিকাস্তাম, এলাহি গরকে দরিয়ায়ে গুনাহম, তুমি দানি অখুদ হস্তি গওয়াহম, জেমানদারাদ সাগে নাসরানিয়ার কে হাস্ত। আরে গুনাহ দূর, একজন মানুষের নিজেকে নিজে আমি অপরাধী মনে করি না, প্রত্যেকটা মানুষের স্বভাব, আমি কোনো গুনাই করি না, গুনাহ তো করে মাঝি কাকা, গুনাহ করে লালটু, গুনাহ করে বল্টু, উনি সাপ দোয়াতে তলি রাটি কয় যে ওরকম আকাম আমরা করি না, নামাজ না পড়লে কি ওরকম আকাম আমরা করি না, হয়তো বেশি বেশি একটু সুদ খাই, সুযোগ পেলে একটু ঘুষ খাই, মাঝে মাঝে একটু সপ্তাহে দুইবার একটু গাঁজা বা খাই, তেমন আকাম করি না। বাদ দিলে কি, বাদটা দিলে কি, আবার তুমি নিজে সাত দোয়াতে তলি রাটি। আল্লাহু আকবার। নিজেকে নিজে গুনাহগার মনে। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি আমাদের এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে প্রবীণ, সবচেয়ে বড় কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ, প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি। উনি একদিন মোনাজাতের ভিতরে কাঁদতেছে কইয়া, রাস্তায় একটা কুত্তো দেখিয়া কুত্তরে দেখে বলতেছে, জেমানদারাদ সাগে নাসরানিয়ার, ওই ওই কুত্তটা ছিল এক নাসারা, এক নাসারা খ্রিস্টানের কুত্তো। উনি নিজেরে নিজে ধিক্কার দিচ্ছে, এ কাসেম তুমি অনেক কিছু নাও, জেমানদারাদ সাগে নাসরানিয়ার কে হাস্তু বে গুনাহ মান গুনাহগার। আমি ওই নাসারার কুত্তর সে খারাপ। শুনলে আজীব হবেন, কে বলতেছে? কাসেম নানুতুবি। কাসেম নানুতুবি কে? আহমদ শফি সাহেবের উস্তাদ হুসাইন আহমদ মাদানী, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ মাহমুদুল হাসান দেওবন্দি, মাহমুদুল হাসান দেওবন্দির উস্তাদ কাসেম নানুতুবি, আশরাফ আলী থানবী, তারপরে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, এ কয়জনের নাম? হাজার হাজার লক্ষ লক্ষ এরকম বিশ্ববিখ্যাত হক্কানি ওলামায়ে কেরামের গুড়ার মুরব্বীর নাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, যিনি রাতের বেলা স্বপ্ন দেখছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে লাঠি দিয়ে দাগ দিয়ে দেখায় দিয়েছে, এইটুকুর মধ্যে মাদ্রাসা করো। সকালবেলা উঠে দেখেছে সেই জায়গায় দাগ পড়ে রয়েছে।
এই মানুষটা নিজেরে নিজে কয়, কাসেম তুমি তুমি কে জানো? তোমাকে দেখে ওই নাসারার কুত্তরাও ঘৃণা করে, কারণ ওই নাসারার কুত্তদের কোনো আমল নামা নাই, তার মধ্যে একটা সগিরে কবিরে লেখা নাই, আর তোমার আমল নামার মধ্যে সগিরে কবিরে সব লেখা রয়েছে। কাজেই তুমি নাসারার কুত্তর চাইতে ভালো খারাপ। এই কথা যদি কাসেম নানু তুমি কয়, তাহলে আমার কি কওয়া উচিত কন্ত দেখি?
ঠিক।
আমি কি গুনাহ করি নাই?
আল্লাহ।
হুজুর বলেন, সাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, হে নারী আর পুরুষ, মক্কি মদে মাদানী, হে মুহাজিরিন আর আনসার, তোমরা রাতের বেলা উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করো। উদউ রাব্বাকুম তাদাররুয়া খুফিয়া, গোপনে গোপনে একা একা নির্জনে মালিকের সাথে যোগাযোগ করো, আরামের শান্তির বিছানায় ছেড়ে দাও। তাতে জাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা। মুমিন আর খাস আল্লাহর ওয়াল আল্লাহ ওয়ালা বান্দাদের আলামত হলো শান্তির বিছানাকে লাথি মেরে ফেলে দিয়ে শেষ রাত্রে উঠে দুই রাকাত নামাজ পড়ে মালিকের সাথে একটু যোগাযোগ করে, এই কামগুলো করো। অন্য হাদিসের মধ্যে আছে হুজুর আরেকটা কথা বলেছেন, ওয়াসিলুল আরহাম, ওয়াসিলুল আরহাম, ভ্রাতৃত্ব বন্ধন ঠিক রাখো। এ খেয়াল করেন, খেয়াল করেন, এদিক খেয়াল করেন। হুজুর বলেন, সিলমান কথা আঁকা ওয়া হুয়া মান জালামাকা ওয়া আতি মান সিলমান কথা আঁকা ওয়া হুয়া আম্মান জালামাকা। আরেকটা শব্দ ভুলে গেছে। হুজুর বলেন, যে তোমার সাথে ভ্রাতৃত্ব বন্ধন কেটে দেয় তার সাথে বন্ধন করো, সিলাই রেহমি করো, ভ্রাতৃত্ব বন্ধন ঠিক রাখো। দূর খেয়াল করতেছেন, এদিক খেয়াল করতেছেন না, অপ্রয়োজনীয় মনে করতেছেন। এটা রসুলের ওসিয়াত, বিদায় লগ্নের ওসিয়াত, সিলমান কথা আঁকা। আমরা সম্পর্ক রাখি কার সাথে? যে আমার সাথে সম্পর্ক রাখে আমি তার সাথে রাখি। আর হুজুর বলেন, যে সম্পর্ক কেটে দেয় তার সাথে রাখো, তার সাথে সম্পর্ক গড়ো।
ঠিক।
বাড়ির পাঁচ কেজি মিষ্টি নিয়ে গেছেন, আপনার আপনি বললেন, আপনার স্ত্রীকে বললেন, এ ওই মাঝে ভাইয়ের ছেলে মেয়েকে কটা দাও, মেয়ে ভাইয়ের ছেলে মেয়েকে কটা দাও, বর চাষি ভাইসি আছে ওনারে কটা দাও, এইভাবে করে দিয়েছেন আপনি। আপনার বউ কয় কি, হ্যাঁ তোমার হুকুম মতো দিবানি, আনার দায়িত্ব তুমি আনছো, দেওয়ার দায়িত্ব আমার, এখন কেশিয়ার আমি। কয় তাকে দেওয়া যাবে না? কয় না না, সেদিন তার জামাই এসে আমার আমার ছেলে মেয়েকে সামনে মিষ্টি খাইছে, আমাকে দেই নেই। যদি তারা দিত তাহলে আজকে দিতাম। এর নাম হলো তারা যদি সম্পর্ক রাখে তাহলে রাখলাম, তারা দাওয়াত দিছে আমিও দাওয়াত দেব, তারা আমাদেরকে দেশে আমরা তাকে দেব, তারা আমারে ভালো খায় আমি তারে ভালো খাবো, এটা তো স্বাভাবিক, এটা তো নর্মাল, এটা তো করা লাগে না, এ তো হয়েই যায়। কিন্তু হুজুর বললেন, যে সম্পর্ক রাখতে চায় না তার সাথে সম্পর্ক গড়ার চেষ্টা করো, যে তোমার এরকম দেয় না তারে তুমি দাও, তাহলে নফসের সাথে জেহাদ হবে।
ঠিক।
ওয়াফু আম্মান জলামাকা ও আহসিন ইলামান আসা ইলাইক, পাইছি মনে পড়ছে তিনটে। হুজুর বললেন এক নম্বরে সিলমান কথা আঁকা, ভ্রাতৃত্ব বন্ধন করো, ওই ওই হাদিসের মধ্যে আছে। তিন নম্বরে দুই নম্বরে আর একটা কথা হলো ওয়াফু আম্মান জলামাকা, যে তোমারে জুলুম করে অত্যাচার করে তারে তুমি মাফ করে দাও, তাকে তুমি এটা বড় কঠিন ব্যাপার, সুযোগ পালি মাফ, এক ঘুষিতে তিন ঘুষি পয়দা হবে, ঠিক না?
মাফ করে দাও।
আমরা প্রতিশোধ এইভাবে নেই। শুনতেছি একদল কয় যে আমাকে যতগুলো ফাঁসি দিয়েছে আর জেল খাটাইছে, যদি একবার জাতি বাড়ি সংসার করছে এক একজনের পরিবর্তে এক এক একশো জনের এই বিচার করব। আগের থেকে দাঁতে দাঁত দিয়ে বসে রয়েছে। আল্লাহ যদি খেপে যায় রে দুদু, তোমার জাতি নাও দিতে পারে।
ঠিক ঠিক।
কথা কন না কেন? কথা বলেন না কেন? এমন এক প্যাচে ফেলাই দেবে যেই প্যাচের কারণে তুমি একেবারে সাত দরবায় এক ইঞ্চি মাত্র আছে, এই এক ইঞ্চির থেকে স্লিপ করে সাত তবক জমিনের নিচে ডাবায় দিতে পারে, পারে কি পারে না? ক্ষমা করার চেষ্টা করো। ও আতি আম্মান লাম ইউতিক, আর তুমি তাকে দাও যে ওয়াহসিন ইলা মান আসা ইলাইক, যে তোমারে ক্ষতি করে তারে তুমি উপকার করো, যে তোমারে ক্ষতি করে তারে তুমি উপকার করো। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের মাদানী নসিহত প্রত্যেকে যেন বলতে বলতে সরে চলে আসছি। আলিনুল কালাম, মিষ্টি ভাষায় কথা বলো, বেশি বেশি একে অপরকে সালাম করো, গভীর রাত্রে জেগে ইবাদত করো, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ো, পড়বো তো ইনশাআল্লাহ। নম্বরে আমা বাইনা রিজলাইহে, এক নম্বরে দুই মাড়ির মাঝখানে ছোট্ট অঙ্গ জিহ্বা, দুই নম্বরে দুই রানের মাঝখানে ছোট্ট অঙ্গ শরমগা, এই দুইটারে হেফাজত করো। নবী পাক বলেন আলিনুল কালাম, মিষ্টি মিষ্টি কথা বলবা, নরম নরম কথা বলবা, কেউরে কটাক্ষ করে কথা বলবা না, কথা দিয়ে মানুষকে কষ্ট দিবা না। দুই নম্বর ওয়াজ, তিন নম্বর তিন নম্বর ওয়াজ, এক নম্বরে আতেমুত তাম, দুই নম্বরে আলিনুল কালাম, তিন নম্বরে আফসুস সালাম, এক নম্বরে আলী আতেমুত তাম, দুই নম্বরে আলিম, তিন নম্বরে আলিনুল কালাম, চার নম্বরে সল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে থাকবে তুমি সেই সময় একটু উঠে যাও। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা, সব মানুষ ঘুমিয়ে আছে ওই সময় উঠে দুই রাকাত নামাজ পড়ে মালিকের কাছে হাত তোলো, আল্লাহ এখন চাওয়া চাইর কোনো ভিড় নাই, চাওয়া চাইর কোনো ভিড় নাই, যখন ভিড় থাকবে না সেই সময় আমি একা গেলে সেই কাজটা যত সুন্দর হবে, ভিড়ের মধ্যে গেলে সেরকম হবে না। আজকে আমার মাদ্রাসার কাজ নিয়ে একটা কাজ নিয়ে ডিসি স্যারের কাছে গেছি গোপালগঞ্জ, যাইয়ে দেখি পাঁচ ছয়শো মানুষ দাঁড়ানো রয়েছে। আমাকে উনি যদি জানে যে মৌলানা নাসির সাহেব আছে সবার আগে প্রাধান্য দেবে, কিন্তু ওনার এমার্জেন্সির ভিতরে জরুরি বৈঠকের ভিতরে আমি এই ডিস্টার্ব করতে পারি না। যখন ভিড় দেখছি এই ভিড়ের মধ্যে আমার অতটা গুরুত্ব নাও দিতে পারে, টুক করে চলে আসছি কথাবার্তা না বলে। পিয়নের সাথে বলছি সময় মতো সুযোগ মতো স্যারের সাথে আমার একটু যোগাযোগ করাই দিবা, স্যারের একটু দাওয়াত দেবো, মাদ্রাসার একটু কাজ আছে। আপনি দুনিয়ার দিক দিয়ে এরকম নির্জন মুহূর্তটা খুঁজি যাতে একা গেলে সেই সময় কাজটা সুন্দর হয়।
সব সময় সজাগ অবস্থায় হাজারো লাখো মানুষে চায়, তাতে আমার আল্লাহ বিরক্ত হয় না, ভিড় হয়ে যায় এ কারণে আমাকে স্মরণ করতে পারে না। এরকম দুর্বল আল্লাহ আমার না। আমার আল্লাহ কোটি কোটি মানুষ একসাথে চাইলেও তার ভিতরে প্রত্যেককে আলাদা আলাদা ভাবে লক্ষ্য রাখার যোগ্যতা রাখে কি রাখে না? তবে যখন সব মানুষ ঘুমিয়ে আছে, আপনি ওই সময় একটা আল্লাহ একটা আদর নিয়ে যাইতে পারেন। ও রব্বুল আলামিন, দেখো ঘুমের সময় সব মানুষ ঘুম, আমার যে মহা বিপদ, এই বিপদ নিয়ে আমি ঘুমাইতে পারি নাই, আমি চলে আসি, রব্বুল আলামিন আমার জীবনের সব গুনাহগুলো আগে মাফ করে দাও। আয় আল্লাহ, আব্বা মা আমাকে জীবন ভরে লেখাপড়া শিখাইছে, লক্ষ লক্ষ টাকা আমার পিছনে খরচ করছে, এখন সরকারি কোনো চাকরি পাই না, আয়ের কোনো উৎসাহ পাই না, বৃদ্ধ আব্বা মাকে কি করে আমি ইনকাম করে খাওয়াবো? রব্বুল আলামিন তুমি আমার আয়ের সোর্স খুলে দাও। আরে রাজা বাদশা, এমপি মন্ত্রী আর শিল্পপতি, রাষ্ট্রপতি, কোটিপতি, ভগ্নিপতিকে পিছনে দৌড়াই দরকার, দৌড়াইয়া লাভ নাই। ওই রাত্রে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে চাও। আল্লাহর রসুল বলেন, মান হাফাজা আলা সালাওয়াত, এ যুবক আমার দিক তাকাও, রিজিকের জন্য তুমি কত জায়গা দৌড়াইছো, তোমাকে সহজ একটা আমল শিখাইয়া দেই, এই আমল রেগুলার করলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রুজির বরকত বাড়াইয়া দিবেই দেবে। নবী পাক বলেন, মান হাফাজা আলা সালাওয়াত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়ে, আকরামাহুল্লাহু বিখামসি খিসাল, আল্লাহ পাক তাকে পাঁচটি পুরস্কার দান করেন। এক নম্বরে নাম্বার ওয়ান, এক নম্বর একেবারে নাম্বার ওয়ান, এক নাম্বার ইরফান রুজিকুল আইশ, নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা রুজির অভাবের মধ্যে ফেলে না।
সুবহানাল্লাহ।
এক নম্বর তোমার রুজির অভাব দূর করার জন্য নামাজি হবে এক নম্বর আমল। নামাজি ব্যক্তিকে আল্লাহ রুজির অভাব রাখে না। দুই নম্বরে আযাবুল কবর, পাঁচটা পুরস্কারের দুইটা দুই নম্বর পুরস্কার হলো নামাজি ব্যক্তিকে আল্লাহ কবর আযাব দেয় না।
সুবহানাল্লাহ।
কবরে আযাব আর কবরের শান্তি, এটা কি সত্যি কথা না মিথ্যে কথা? এ কি হুজুররা বাড়িতে নিয়ে কয় নাকি? আমার আব্বার বানায়নি কথা নাকি? আযাবুল কবরে হকুন ক্বালা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর বলেছেন কবর আযাব হক, বাঁচার আর কোনো আমল নাই। একশো হজ আছে, ওই দিয়ে আলাদা পুরস্কার। এক হাজার খতমে কোরআন আছে, তাই দিয়ে আলাদা পুরস্কার। তা তোমার কোটি কোটি টাকা যাকাত দেওয়া আছে, তাই দিয়ে আলাদা পুরস্কার। বছর ভরে চিল্লা লাগাইছো, এর আলাদা পুরস্কার। চব্বিশ ঘন্টা জিকির করছো, এর আলাদা পুরস্কার। কবর আযাব থেকে বাঁচতে হলে একমাত্র নামাজ ছাড়া বিকল্প কোনো আমল নেই।
ঠিক।
কবর আযাব থেকে বাঁচতে হলে, কবর আযাব থেকে যদি কবর আযাবকে বিশ্বাস করেন তাহলে ইয়াকিন রাখেন কবর আযাব থেকে বাঁচার আমল কি? একটু মুখে বলবেন, কিয়ামতে যাতে অস্বীকার করতে না পারেন আর আমাকে বার দোষারোপ না করতে পারেন, এই জন্য মাঝে মাঝে মস্ক করাই। আপনারা কিয়ামতে ধরবে যে এই কবর আযাবের, কবরে গেলেই ধরবে এই কবর আযাব আসছে, তুই শুনিস নাই কোনোদিন, হুজুররা কই নেই যে কবর আযাব থেকে বাঁচতে হলে নামাজ লাগবে। সে সময় কি করবেন জানেন? আরে হুজুর রেখে দুনিয়ার ভাও গল্প সল্প করি ডৌডৌরি কাটায় গেছে। আল্লাহ চেনো না তুমি আমার, আমি কত ভালো মানুষ, যদি হুজুররা খালি নামাজের কথা একটু টাইট করে কত, তাহলে কি আমি নামাজ না পড়ি ছাড়ি?
আমি কত ভালো মানুষ জানো না? ফেরেশতারা কত তোমার সুফা খসা ফেলা দিল। তুই ওই জায়গায় নামাজের কথা, নামাজে কবর আযাব থেকে বাঁচায়, এই কথা তুই নিজে মস্ক করছিস। বিশ্বাস না, ইকরা কিতাবাকা, তোর কিতাব খান খুলে দেখ, দেখ তোর কিতাব খুলে দেখ। কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে হিসাবের জন্য তোর আমলনামায় যথেষ্ট, সব আমলনামায় লেখা আছে। জোরে বলেন আছে না নাই? আমলনামা খুঁজে বের করতে আপনার কোনো স্টিলের আলমারি খোঁজা লাগবে না, দুনিয়ার কোনো কিরানিয়ার মোহরি লাগবে না। আল্লাহ পাক বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। যার যার আমলনামা তার তার গলায় ওই মরণের সময় ঝুলাই দিয়ে ফেরেশতা রিটার্ন করে চলে যাবে। রব্বুল আলামিন এই আমলনামা কি করবো? কয় যাত্রা তার গলায় ঝুলাই দিয়ায়, আলাদা এক জায়গায় রাখি। কয় না, ওর মধ্যে গন্ধ করছে, কুইয়ে গন্ধ, ওর গলায় থুইয়ায়। সুদিয়ে গন্ধ, ঘুষিয়ে গন্ধ, জেনার গন্ধ, ব্যভিচারের গন্ধ, আইন ঠেলা গন্ধ, জাল দলিল করা গন্ধ, মিথ্যে সাক্ষী মিথ্যে মামলা করা গন্ধ। বাংলাদেশের চোখা লাগে টাকা কুড়ই গুছায় বস্তা ভরে নিয়ে কানাডা রে ঢাইলি দিছে, এতে গন্ধ। কানাডা চেনেন না? দেশের নাম কানাডা। বাংলাদেশের চৌকালারা টাকা পায়নি, সব টাকা চলে গেছে কানাডার কাছে। এতে একটা গন্ধ হয় না? সব গন্ধর গলায় ঝুলে থুয়ে দেবে, আর সেদিন খুলে বের করে বলবে আজকে আমি মস্ক করাই দিছি। কবর আযাব থেকে বাঁচার উপায় একমাত্র আমলের নাম কি বলছেন তো সবাই? দূর বিশ্বাস হয় তা কি হবে? নামাজ যদি বিশ্বাস হয় যে কবর আযাব থেকে বাঁচার আমল নামাজ, আর কবর আযাব হক, এ কথা যদি ইয়াকিন হয়, তাহলে একটা মানুষ আর বোনের ভুলে নামাজ ছাড়তে পারে না। যারা নামাজ পড়েন না তারা কবর আযাব বিশ্বাস করেন না। আমি এক কোটি বার বলতে পারি, যারা নামাজ পড়েন না খোদার কসম তারা কবর আযাব বিশ্বাস করেন না। ফাসাউফা তারা ইযান কাশাফাল গুবারু আবারসুন তাহতা রিজলিকা আম হিমারু। অন্ধকার কেটে গেলে দোস্ত বুঝবা তুমি ঘোড়ার পিঠে বসা না গাধার পিঠে বসা, দুনিয়া থেকে বুঝতে পারতেছি না। মর্দ মারা সর বসর দর খাবদা গাছতে বেদারা কেউ রব আজ যাহা। দুনিয়া যতক্ষণ আছেন ঘুম আছেন, কবরে যাওয়ার পরে সজাগ হবেন, আর সব চোখ সজাগ হলে যেমন সব দেখা যায়, কবরে যাওয়ার পরে সজাগ হবেন, ফেরেশতা দেখবেন, কবর আযাব দেখবেন, জান্নাত দেখবেন, সব কিছু দেখতে পারবেন। সেদিন দেখে চিৎকার মেরে বলবেন কি, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। রব্বুল আলামিন দুনিয়ায় থাকতে বুঝি নাই, এখন তো সবই দেখতেছি, সব সত্য কথা, একটাও মিথ্যে না। আর একটা বার তুমি দুনিয়ায় পাঠায় দাও, খোদার কসম এই কথাগুলো বলবেন, রব্বানা আখরিজনা মিনহা, আল্লাহ এখান থেকে বের করে দাও, ফাইন উদনা ফাইন্না জালিমুন, আবার যদি এই অন্যায়গুলো করি, যে অন্যায়ের কারণে অ্যারেস্ট হয়েছি, যে অন্যায়ের কারণে ফেরেশতারা রিমান্ডে নিয়ে আসছে, এই অন্যায় যদি আর পুনরায় করি, ফাইন উদনা ফাইন্না জালিমুন, তখন তুমি জালেম সাব্যস্ত করে যে বিচার করবা কোনো কথা বলবো না, আল্লাহ তুমি আর একটা বার বের করে দাও। সত্তর লক্ষ বছর পর্যন্ত চিৎকার করার পরে আল্লাহ পাক বলবেন ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, কোনো কথা বলবি না। আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি দুনিয়ায় বক্তারা যায় নাই? আলাম ইয়াতিকুম নাযির, তোমার কাছে কি বক্তা যায় নাই? ভীতি প্রদর্শক যায় নাই? এ বয়ানগুলো কি তোমার সামনে হয় নাই? আল্লাহর সামনে ধরা পড়ে যাবা। আল্লাহর হাতে ধরা পড়ার পরে যখন আল্লাহ বলবেন আলাম ইয়াতিকুম নাযির, সেদিন মিথ্যা কথা বলার কোনো উপায় থাকবে না, স্বীকার করতে বাধ্য হবেন। ক্বালু বালা কদ জানা নাযির ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। জি আল্লাহ এসেছিলেন। এই যে এক হুজুর দাঁড়ায় দাঁড়ায় কতক্ষণ কি চমৎকার কথা বলবেন। নামাজের কথা বলার সময় যুবকদের, সেও যুবক মানুষ, যুবকদের নামাজের জন্য দাওয়াত দিয়েছে, সে কেঁদেই ফেলছে। এরপরে আমাদের পুরন পরিচিত বুড়ো মাওলানা মাওলানা নাসির সাহেব আইসা, সেও কতভাবে চিৎকার করে বলেছিল, কিন্তু ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, এ কথাকে সত্য বলে মানতে পারি নাই, বুঝে আসে নাই যে সত্যি নামাজের কারণ, নামাজ না পড়ার কারণে এই শাস্তি, আর পড়তে পারলে পড়া থাকলে এই প্রতিদান, এ কথাটা সেদিন বিশ্বাস হয় নাই। আর একটা বার তুমি বের করে দাও, আর কোনোদিন ভুল করবো না। আল্লাহ পাক বলবেন কাল্লা, আর কখনো হবে না। ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, পড়ে থাক, আমার সাথে কোনো কথাই বলবি না, উপায় নাই। কবর আযাব থেকে বাঁচতে হলে তাহলে দুই নম্বর কি বলেন, আমাদের পাঁচটা পুরস্কারের ভিতরে দুই নম্বর পুরস্কার কবর আযাব থেকে মাপ। তিন নম্বর পুরস্কার হলো ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনি। এ ভাই ভালো করে মনে রাখেন, কিয়ামতের ময়দানে ডাইন হাতে আমলনামা ছাড়া কোনো উপায় হবে? হবে? বিশ্বাস হয়? ডান হাতে আমলনামা পাওয়ার জন্য আপনার একশো হজ যদি থাকে ডান হাতে আমলনামা পাবেন না। হাজার খানি কুমড়া আছে তাও ডান হাতে আমলনামা পাবেন না। লাখখানি খতমে কোরআন আছে তাও ডান হাতে আমলনামা পাবেন না। আপনি কোটি কোটি টাকা মাদ্রাসা মসজিদ করে দিয়েছেন তাও ডান হাতে আমলনামা পাবেন না। ডান হাতে আমলনামা পার আমলের নাম হলো নামাজ। নবী পাক বলেন কিয়ামতে ডান হাতে আমলনামা পাইতে হলে লাগবে নামাজ। আপনি কবেন মনে মনে ভাবতেছেন বাম হাতটাকে পকেটের মধ্যে থুয়ে দেবো, আমলনামা আসলেও ধরবো না। তোমার ধরা লাগবে না দুদু, আতরে মুড়াইয়ে উল্টো পাশে ঘুরাইয়ে বুকের মধ্যে দিয়ে ঢুকাইয়ে ওই পাশে বাম হাত বের করে ওই দিয়ে তোমার দেওয়া হবে আমলনামা। নিবানা যাবা কোথায়? ফাইনাল মাফার, কোথায় যাবা? যাওয়ার জায়গা আছে? দাবর দিলে দেশের সরকার চলে গেলে ইন্ডিয়া পাকিস্তান বিভিন্ন জায়গায় যে থাকতা থাকা যারা থাকতেছে থাকতেছে, আমাকেও যদি আরো আপদ বিপদ আসে সরিয়ে চলে গেলাম, কিন্তু ওই মাঠেতে তো সারি যাওয়ার কায়দা নাই। আছে আছে কোনো জায়গা নাই। কাজী ডান হাতে যারা আমল নামা আসবে সেই পার পাবে। এবার ডান হাতে আমল নামা মানে জান্নাতের সার্টিফিকেট। বলেন আল্লাহু আকবার। পাইতে হলে লাগবে কি? জোর হলো না? পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ মানে কি? মাঝে মাঝে এক ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ মানে কি দুই দিন নামাজ খালি? পাঁচ ওয়াক্ত নামাজ, খামসু সালাওয়াত, তিন তারা আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ। তিন নম্বর পুরস্কার। চার নম্বর পুরস্কার, ডান হাতে আমল নামা পাইয়া এবার আপনি বলবেন, ও ফেরেশতারা জান্নাত কোন দিক দেখায় দাও। এবার ফেরেশতারা বলবে এই দিক দিয়ে জান্নাত। কদ্দূর আগে দেখবেন বিশাল এক নদী, তা পার হওয়ার কোনো কায়দা নাই, খিয়াও নাই, নৌকো নাই, ফেরিও নাই, এরকম বড় একটা ব্রিজও নাই, সিকুড একটা পোল আছে, নাম তার সিরাত। নাম কি? সিরাত, পুল সিরাত, নাম হলো সিরাত। বলতে যেমন লাগতেছে বাস্তবে এরকম তিরিশ হাজার বছরের পথ। তিরিশ হাজার বছর মানে কয় বছর? তিরিশ হাজার মানে দুই বছর। তিরিশ হাজার মানে তিরিশ হাজার। উঠতে এভাবে দশ হাজার বছর উঠতে হবে, সমতলে দশ হাজার বছরের পথ চলতে হবে, নামতে হবে আর দশ হাজার বছরের পর। আমাদের দেশে মাঝে মাঝে বাঁশের সাঁকো দেয় না, সার দেয় না খালের উপরে, যদি নিচের পাততলের বাঁশখান একটু দুর্বল হয় তাহলে দেখা যায় উপরে ধরার খান কেমন আছে, তলের খান ভেঙে গেলে ওই ঝুলতে ঝুলতে ভাসে চলে যায়। এই ভুল সিরাতের এই জায়গা যাইয়ে দেখছে দন্নার বাস তো নাই, আর নিচের ডাজা তার মধ্যে পাও দেওয়া যায় না, চুলের চাইতে চিকুর আর হীরার চাইতে দাঁড়, ওর পর পাও দিলি কাঠি বুড়িয়ে যাবে। বয়তে আমল নামা যদিও ডাইনাতে আছে, আবার ফেরেশতারা কইছে এই গাং পার হয়ে উপার যাই, ওই পদ্মা পার হয়ে মাওয়াতে যাও আর আদি সাইডে যাও, উপার না গেলে ঢাকা যাওয়া যাবে না। এ জান্নাতে নদীর উপার পার হবো কিভাবে? ভয়তে আমল নামা ধরে চুপ করে বসে পড়ছে। আল্লাহ তালিয়ার আমাকে কপালে বেসতে নেই, ডাইনাতে আমল নামা পাইছি, এই জায়গা বেশি কিনে তুই একদিন ছড়িয়ে যেতে না। সব বন্ধুরি বসে এখন কয় যে বসে থাকলে তো কাজ হবে না, জাতি তো আবার হবেই। কিভাবে? চোখ খুলে দেখা যায় ওই পাশে চলে গেছে, কোন ফাঁকে তা টেরও পাবেন না। চোখ খুলে দেখবেন যে আপনি ওই পাশে। এর নাম হলো ইয়ামুরু আলা সিরাত কালবার্ক, বিদ্যুৎ গতিতে পার হবেন। পুল সিরাত পার হওয়ার জন্য একশো হজে কাজ হবে না, হাজার খানিক উমরায় কাজ হবে না, লক্ষ কোটি টাকা দান করলে পুল সিরাত পার হওয়ার কোনো উপায় নাই। পুল সিরাত পার হওয়ার একমাত্র আমলের নাম হলো মস্ক হয়েছে ভালো করে। তাহলে যদি বেহেশতে যাইতে হয়, ডান হাতে আমল নামা পাইতে হয়, কবর আযাব থেকে নাজাত পাইতে হয়, তাহলে নামাজ লাগবে। যদি কে এইসব জায়গা যাইতে না হয় আর এই পুরস্কার পাওয়ার দরকার না হয়, না, না, না।